অবশেষে ঝড়ঝাপটা পেরিয়ে সম্পন্ন হয়েছে বহু প্রতীক্ষিত শিক্ষক নিয়োগের পরীক্ষা। রবিবার রাজ্য জুড়ে অনুষ্ঠিত হয়েছিল SSC লিখিত পরীক্ষা। আর এই পরীক্ষা শেষ হতেই বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল কেন্দ্র থেকে বেরিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন বহু পরীক্ষার্থী। এক পরীক্ষার্থী সরাসরি অভিযোগ তুলেছেন পরীক্ষকদের বিরুদ্ধে। তার অভিযোগ, পরীক্ষার সময় একাধিক অনিয়ম হয়েছে এবং শৃঙ্খলারও ঘাটতি ছিল প্রকট। অন্যদিকে অপর এক পরীক্ষার্থী প্রশ্নপত্রে ভুল থাকার প্রসঙ্গ এনে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছেন। প্রশাসনের প্রতি ক্ষোভও উগরে দেন তিনি। অর্থাৎ পরীক্ষা শেষ হলেও বিতর্কের শেষ নেই। প্রশ্নপত্র থেকে পরীক্ষা কেন্দ্র সর্বত্রই ক্ষোভ, হতাশার সুর পরীক্ষার্থীদের কণ্ঠে।
2016 প্যানেলে যারা আছে তারা তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত। একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে, কে সে এলো, একদম পাশাপাশি প্রশ্ন, পাশাপাশি দুজন মিলে দেখলো, উত্তর করলো, সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল আমার সামনে চোখে দেখা। এবার আমরা কি করবো জানি না, বলতে পারবো না কেমন হয়েছে। আমরা খুব মানসিক অবসাদগ্রস্ত। এত বছর চাকরি করার পর এই দিনটা এসে আমাদের দেখতে হবে আমরা সেটা ভাবিনি। যারা দুর্নীতি করলো তাদের কোনো সাজা হলো না, অথচ সাজা পেলাম আমরা। আমরা আবার পরীক্ষায় বসতে বাধ্য হলাম। আর এই মানসিক অবস্থা নিয়ে আমরা কতদূর কি করতে পারবো সেটা কিন্তু আমাদের আর জানা নেই।
পরীক্ষা ঠিক আছে, পরীক্ষা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই। 2 থেকে 3টে কোশ্চেন, আমি ম্যাথামেটিক্স সাবজেক্টে 2 থেকে 3টে কোশ্চেন ভুল আছে, ড্যাম শিওর ভুল আছে। এবারে সেটা কমলে খুব, এবারে এমনই ওর অপশন দিয়েছে, অপশনগুলো কোনো কিছু এর মধ্যে নেই।
এবারে প্রশ্নে ভুল আছে।
হ্যাঁ ভুল আছে, ম্যাথামেটিক্স সাবজেক্টে কোশ্চেন ভুল আছে।
কেমন এসেছিল?
প্রশ্নপত্র হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, কিন্তু যারা আরও ভালো ক্যান্ডিডেট, যারা বিশেষত আগের বছরে চাকরি প্যানেলটা আর কি মানে বাতিল হয়েছিল, তাদের জন্য আমার মনে হয় প্রশ্নটা সহজই। আর যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য মনে হয় কিছুটা হলেও একটু কঠিন হতে পারে।